আমার আপনার সবার কাছে এক নামে সে ধরা দেয়, নাম অপু বিশ্বাস। সে যেন নামটাই একটা ব্র্যান্ড। তাকে যখনই দেখি, যতই দেখি, যতবারই দেখি, শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। এ কেমন অপু বিশ্বাস! সে নিজেকে ভাঙে, নিজেকে গড়ে, নিজেকে আবার প্রতিষ্ঠিত করে। অপু বিশ্বাসের আজকের লুকটা জাস্ট অসাধারণ লেগেছে, মাশাল্লাহ। আজকের এই লুকটা দেখে নিজেই মনে করবে আজকের এই লুকটা ছিল অপু বিশ্বাসের জীবনের সেরা ফার্স্ট লুক। এত সুন্দর, এত কিউট লাগছে অপু বিশ্বাসকে, যে দেখে সে চোখ ফেরাতে পারবে না। আর যারা অপু বিশ্বাসকে নিয়ে ট্রল করেন, প্লিজ এবার ট্রল করা বন্ধ করুন। দেখুন, আপনাদের বুবলি ম্যাডামকে নিয়ে কোনো কিছুই বলছে না আমাদের অপু বিশ্বাস। বুবলির খালাম্মাদেরকে বলছি, চামচামি করা বন্ধ কর। তোদের খালামণির কাছে আর থাকছে না মেগাস্টার শাকিব খান। তোদের খালামণিকে ছেড়ে বাংলাদেশ চলে আসতেছেন। আর বিশেষ করে এবার তোদের জ্বলবে, আমাদের তাতে চলবে। জল এবার দেখি তোরা কত জ্বলতে পারিস। মানুষকে ট্রল করা বন্ধ কর, আমরা ট্রোল করা বন্ধ করব। ইট মারলে বাটকেল খেতে হবে। সো সুতরাং সাবধান হয়ে যা, এখনও সময় আছে। লুচ্চামের একটা সীমা আছে। পরকীয়া রানীকে সাপোর্ট করা বের করে দেব।